আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি।
আজকে একটা নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। খুব সহজ পদ্ধতিতে আজকে আমি সেমাইয়ের হালুয়া বানিয়ে দেখাবো। আপনারা তো অনেক রকমভাবে সেমাই বানিয়ে খেয়েছেন, এই নতুন পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি।
আজকে আমি
স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন,
খুবই ভালো লাগবে।
আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলে একটা লাইক দেবেন এবং
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখানে আড়াইশো গ্রাম মতো সেমাই নিয়ে নিয়েছি আর হাত দিয়ে এইভাবে করে
ভেঙে দিচ্ছি। হাত দিয়ে একটু চাপ দিলেই সহজেই ভেঙে যাবে
এইভাবে করে।
এই সেমাইগুলোকে মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব।
মিক্সিং জারের মধ্যে নিয়ে
আমি সব কটাকে গুঁড়ো করে নেব, খুব বেশি
গুঁড়ো না। এই দেখুন, মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি।
ঠিক এইরকম হবে। এই দেখুন, হাত দিয়ে দেখাচ্ছি, এই দেখুন ঠিক এইরকম হবে।
এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি এক টেবিল চামচের মতো দেশি ঘি, ওটা দেখানো হয়নি। আর দিয়ে দিলাম সেমাইগুলো। দিয়ে সব কিছু ভালোভাবে একটু ভেজে নিতে হবে।
দেশি ঘি দিয়ে ভাজলে
এর টেস্টটা খুবই ভালো আসে। এইভাবে ভাজার সময় দেখবেন এর
থেকে একটা
সুগন্ধ বেরিয়ে আসবে, ওটা খুবই ভালো লাগে। কিছুটা টাইম নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে এইভাবে করে। এবার এর মধ্যে আমি দুটো এলাচকে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এলাচ দিলে এর স্বাদটা ভালো আসে। আপনারা এলাচের পাউডার
গুঁড়ো করেও দিতে পারেন।
আমি এখানে গোটা এলাচকে ভেঙে ভালো করে গুঁড়ো করে দিয়ে দিলাম।
একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এইভাবে সেমাইয়ের হালুয়া খেতে এত টেস্টি হয়,
আপনারা বিশ্বাস করতে পারবেন না, এতটা মজার হয়।
এবার দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি পরিমাণে চিনি। চিনি দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
সেমাইয়ের তো অনেক রকমভাবে রান্না করা হয়। সেমাইয়ের হালুয়া এই প্রথমবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই টেস্টি মজাদার একটা রেসিপি। এইভাবে বানিয়ে যে কোনো সময়ে আপনারা বিকেলের নাস্তায় খেতে পারেন।
দিয়ে দিচ্ছি নারকেল, কোরানো নারকেল দিয়ে দিলাম।
নারকেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আপনারা পাউডার দুধও ব্যবহার করতে পারেন,
দিলে টেস্টটা ভালো আসবে।
এবার আমি কিছু কাজু বাদাম দিলাম।
গুঁড়ো করে দিয়ে
আপনারা যে কোনো আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। এবার আমি দিয়ে দেব দুধ। এক বাটি পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি গ্যাসের ফ্লেমটা লো
টু মিডিয়ামে রেখেছি।
এই দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে সহজেই
টেনে নিয়েছে।
এইভাবে যখন
শুকনো হয়ে আসবে
আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
এই দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে,
না হলে তলায় বসে যেতে পারে। এই সেমাইয়ের হালুয়া খেতে খুবই টেস্টি হয়। এই যে দানা দানা ভাব থাকে এর মধ্যে,
দেখেই বুঝতে পারছেন এই যে দানা দানা ভাব আছে। পুরো সুজি হালুয়া যেমন ঠিক সেই রকম খেতে টেস্টি হয়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ঘি।
হাফ টেবিল চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে
বা কমিয়েও নিতে পারেন।
ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ঘি দিয়ে দু মিনিট ধরে আরও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখুন
হালুয়াটা প্রায়
রেডি হয়ে এসেছে। এবার আমি
গ্যাস থেকে নামিয়ে নেব,
দিয়ে ঠান্ডা করে নেব। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি
আর এর মধ্যে আমি ঘি লাগিয়ে নিয়েছি। পুরো হালুয়াটা এর মধ্যে আমি ঢেলে নেব।
আপনারা চাইলে এইভাবেও পরিবেশন করতে পারেন, আর অথবা
হালুয়ার মতো পিস পিস করে
কেটে নিতে পারেন।
আমি এইভাবে চারিদিকে
ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে একটু চাপ দিয়ে দেব।
এটা কুসুম গরম থাকা অবস্থায় করতে হবে। চারিপাশটা ভালোভাবে এইভাবে করে চাপ দিয়ে আমি সেট করে নেব।
এই দেখুন, এইরকম করে
আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর
আরেকটা চাকু দিয়ে
পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে হবে।
আমি এখানে ছোট ছোট পিস পিস করে কেটে নেব।
এই দেখুন বন্ধুরা, এতটাই টেস্টি হয়
এই হালুয়া, আপনারা না খেলে বুঝতেই পারবেন না যে এতটা মজাদার হয়। এই দেখুন, ওপর থেকে যে নারকেলের দানাগুলো দেখতে পাওয়া যায়, এগুলো যখন দাঁতের মধ্যে পড়বে
খেতে এতটাই টেস্টি লাগবে। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি।
আপনারা তো অনেক রকমভাবে হালুয়া খেয়েছেন, একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন,
অসম্ভব টেস্টি একটা এই রেসিপি
সেমাইয়ের হালুয়া।
বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন
এই মজাদার টেস্টি হালুয়া রেসিপি।
মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই মজাদার হয়। বাচ্চারা তো খুবই পছন্দ করবে।
এইভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনে
বা বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এলে বানিয়ে খাবেন,
বা ঈদ উপলক্ষে আপনারা বানাবেন, সবাই প্রশংসা করবে। তাহলে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলে একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন,
দেখেই বুঝতে পারছেন হালুয়াটা কতটা টেস্টি হতে পারে।
এই দেখুন বন্ধুরা, টেস্টি টেস্টি মজাদার এই সেমাইয়ের হালুয়া রেসিপি
আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে
তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি। একবার খেলে অন্য কোনো সেমাইয়ের রেসিপি খেতে ভুলে যাবেন, এতটাই টেস্টি হয়। এই দেখুন, এর মধ্যে নারকেলের স্বাদও পাবেন, ঘিয়ের স্বাদ পাবেন
এবং ড্রাই ফ্রুট খেতে তো খুবই অসাধারণ লাগবে। তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।